আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু, উনি বুঝেই গেছিলেন যে আমাদের রাজ্যের অবস্থা কি হতে চলছে। শুনুন ওনার কথা।
আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর। একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা, আত্মহত্যা। সরকার এই আত্মহত্যাকে নিয়ে উৎসব করছে। এই সরকার চলছে সমাজ বিরোধীদের সরকার। গোটা সরকারের চারপাশে সমাজ বিরোধীরা রয়েছে, তাদের সরকার এটা, এ চলতে পারে না। তাই আমাদের আওয়াজ, তৃণমূল হটাও, বাংলা বাঁচাও।
দেখেছেন তো মুখ্যমন্ত্রী কাকে বলে? ওনার দূরদর্শিতা ছিল, উনি যুব সমাজের কথা ভেবেছিল, তাই তো শিল্প আনতে চেয়েছিল। আর চোরের রানী, ডাকাত রানী শিল্প দাঁড়িয়ে দিয়েছে, দিয়ে এখন যুব সমাজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এখন যুব সমাজের পুরো প্রত্যেকটা ছেলে মেয়ে রীতিমতন কাঁদছে। পাঁচটা জেনারেশনকে পিছিয়ে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়েছে। আজকে যে শিক্ষিত ছেলেটা ফুল মার্কস পেয়েছে, সে আর রাস্তায় পড়ে পড়ে কাঁদছে, টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে যাচ্ছে। আজকের কি অবস্থা বলুন? আপনারা কাকে এনেছেন ভেবে দেখুন, আর কিছু বলার নেই।